আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ঢাকারগাঁও সর্দারবাড়ি কেন্দ্রীয় আল আকসা জামে মসজিদের উদ্যোগে এর আগেও আপনারা একটা ভিডিও দেখেছেন, তবে আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম। যেমনটা মসজিদের মোটামুটি সেলারের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, তারপরে আজকে টাইলসের কাজ চলতেছে। তো আলহামদুলিল্লাহ অনেকটা আগে গেছে মসজিদের কাজ, সর্বোচ্চ আর অল্প কিছুদিনই হয়ে লাগবে, বাকিটা ইনশাল্লাহ পরিপূর্ণ হয়ে যাবে। স্ক্রিনে দুটো নাম্বার দেখতেছেন, দুটো নাম্বার দেওয়ার কারণ হচ্ছে এটাই, মসজিদের কাজ করতে গিয়ে অনেকটাই দেনাগ্রস্ত হয়ে আছেন মসজিদের কেশিয়ার এবং কি কমিটির লোকেরা। তো আপনারা দূর দূরান্ত যারাই আছেন, দাউদকান্দি থানার ভিতরে ঢাকারগাঁও গ্রামে এমন একটা সুন্দর একটা মসজিদ অবস্থিত। আলহামদুলিল্লাহ একবার না একবার আপনাদের নামাজ পড়ার জন্য অনুরোধ রইল, ইনশাল্লাহ আসবেন, মসজিদের পরিবেশটাও দেখে যাবেন। তার মাঝখান থেকে যদি একটু দয়া করে কেউ পাঁচশো, এক হাজার, দুইশো, তিনশো যে যা পারতেন যার যার মতো করে যে একটু দান করতেন আল্লাহর হস্তে, আমার এই ভিডিওটা করে আমার উপকৃত হতো এবং কি আমি অনেক আনন্দিত হতাম। আর যারা যারা এই স্ক্রিনের নাম্বারটি দেখতেছেন, মতিন মেম্বারের নাম্বারটা লাস্টে উনচল্লিশ, এটা হচ্ছে নগদ। হাবিব ফকিরের নাম্বারটা হচ্ছে চুয়ান্ন, এটা হচ্ছে বিকাশ। যারা যারা দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার যে যা পারেন যদি আল্লাহর হস্তে দান করতে চান, এই নাম্বারগুলোতে আপনারা অবশ্যই সেন্ড করে দিবেন টাকাগুলো। আর সেন্ড করে জাস্ট একটা কমেন্ট করে যাবেন কে লাস্টে কত নাম্বার থেকে টাকাটা পাঠাচ্ছেন, যেহেতু আমরা বুঝতে পারি যে একটা ভিডিও দেখার মাধ্যমে কেউ না কেউ আল্লাহর হস্তে দান করছেন মসজিদে। যাক আলহামদুলিল্লাহ, মসজিদের পরিবেশটা দেখে মনটা একবারে ঠান্ডা হয়ে যায়। আর আসলে বুঝতেই পারতেছেন যে এত বড় একটা মসজিদ নির্মাণ করতে কীরকম সময় লাগতেছে বা কত টাকা ব্যয় যেতে পারে। তো ওই ওই কথার দিকে নাই যাই, ব্যয়বহুল হবে ইনশাল্লাহ। তারপরেও এত বড় সুন্দর একটা মসজিদ আল্লাহর রহমতে মানুষের উসিলা হয়েছে, এটাই সবচেয়ে বড় একটা আনন্দের বিষয়। আর মসজিদে দেখেন বর্তমানে টাইলসের কাজ চলতেছে এবং কি রঙের কাজও শেষ, আর বাকি কিছু গ্লাসগুলো রয়েছে বাইরে দা কিছু টাইলসের কাজ আর রঙের কাজটা। এরপরে ইনশাল্লাহ আমরা এটাতে নামাজ পড়তে পারবো। আর যারা যারা এই ভিডিওটা দেখছেন দয়া করে এবং কি যারাই আছেন দূর দূরান্তে সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, যেহেতু আমাদের বড় ভাই এবং কি ছোট ভাই সবাই ভিডিওটা দেখে দুই চারশো পাঁচশো এক হাজার করে দান করতে পারে। আর আবারও বলতেছি সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন দয়া করে। আর এই যে দেখেন সরকার বাড়ির কাশেম মামা এবং কি বুয়া বাড়ির কাদের মিয়া, উনি অনেক শ্রম দিতেছেন, মুন্সি বাড়ির বাবুল মুন্সি, তারা নিঃস্বার্থে এবং কি বিনা পারিশ্রমিকে আল্লাহর ঘরে কাজ করতেছেন। আল্লাহ তাআলা যেন সকলকে সুস্থতা দান করে এবং কি নেক হায়াত দান করে। আপনারা সকলে দোয়া করবেন, যেহেতু ইনশাল্লাহ অতি শীঘ্রই আমাদের মসজিদের কাজগুলো শেষ হয়ে যায়। সাধারণ প্রধান সর্বক্ষণই মসজিদের জন্য শ্রম দেন। ধন্যবাদ সকলকে, যারা যারা ভিডিওটা দেখছেন পরোপকারী পেজ থেকে আপনাদেরকে ধন্যবাদ।